আমরা লজ্জিত, আমরা অপমানিত, আমরা জাতি হিসাবে কি লজ্জিত, অপমানিত। যেই দেশের মধ্যে একটা আট বছরের শিশু ধর্ষিত হতে পারে, এই দেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত এই বাংলার জমিনে ধর্ষণ বন্ধ হতে পারে না। কথা বলেন ঠিক কি না? এই বাংলাদেশে যদি ধর্ষণ বন্ধ করতে চান, আল কোরআনের বিকল্প কিছু আছে? কোনো বিকল্প নাই। আপনাদেরকে সতর্ক করে দেই, ওই যে অনেক সময় আমরা দুলা ভাই বলে, দুলা ভাই আর নিজের ভাই একই কথা, আছে না নাই এমন মানুষ? কয় দুলা ভাই আর নিজের ভাই একই কথা, নাউজুবিল্লাহ। দুলা ভাই হচ্ছে একটা মেয়ের জন্য আজরাইল সমতুল্য। কি সমতুল্য? আজরাইল সমতুল্য। আপনার মেয়ে অবশ্যই দুলাভাইয়ের সামনে পর্দা করতে হবে, দুলাভাইয়ের সাথে পর্দা করে কথা বলতে হবে, অপ্রয়োজনীয় কোনো কথা বলা যাবে না, প্রয়োজন ছাড়া দুলাভাইয়ের সামনে যাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা এই পর্দার বিষয়গুলো মানি না। এ কারণে হাজারো দুলাভাইয়ের নামে জানোয়ার, সন্ত্রাসী এবং কুলাঙ্গার দ্বারা হাজারো বোন ধর্ষিত হয়, কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়েরা, পর্দাটা মেনটেন করবেন। দুলাভাই নামে যারাই দুলাভাই আছে, দুলাভাই দুলাভাইয়ের জায়গায়, কিন্তু পর্দার বিষয়টা খেয়াল রাখবেন। আপনার মেয়ে যেখানে সেখানে আপনার মেয়েকে যেতে দিবেন না। আপনার মেয়ে স্কুলে পাঠাচ্ছেন, যতই ছোট হোক, ছয় বছর বয়স, তারপরও তার খেয়াল রাখবেন। সাত বছর বয়স, তারপরও খেয়াল রাখবেন। আট বছর বয়স, তারপরও খেয়াল রাখবেন আপনার মেয়েটা কোথায় যাচ্ছে, একাকিত্ব কোথাও থাকতে দিবেন না। কারণ বাংলাদেশে যেই হারে ধর্ষণ জেনা বাড়ছে, আপনার পাঁচ বছরের মেয়ে কন্যা সন্তানটাও বাংলাদেশে নিরাপদ নয়, কথা বলেন ঠিক কি না? এজন্য আবার ভাইরা, আপনার মেয়ে আপনার কাছে আমানত, এই মেয়েটাকে কিভাবে রক্ষণাবেক্ষণ করবেন এটা বাবার দায়িত্ব। যতক্ষণ পর্যন্ত বিয়ে হয় নাই আপনার মেয়েটার, ততক্ষণ পর্যন্ত আপনার মেয়েটাকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আপনার। কিন্তু আপনি বাবা হয়ে দুলাভাইয়ের হাতে ছেড়ে দিলেন যে ও তো দুলাভাই ওর ভাইয়ের মতো। ভাবি এবং দেবরের সম্পর্ক আমাদের বাংলাদেশে গভীর আছে না নাই? আছে না? আছে না? বলে যে যে আমার দেবর আমার নিজের ভাইয়ের মতো। এগুলো হচ্ছে শয়তানের একটা প্ররোচনা, এগুলো থেকেই জেনা বাড়ে। বাংলাদেশে সবচাইতে বেশি ধর্ষিত হয় দুলাভাইয়ের কাছে শালীরা, এবং সবচাইতে বেশি ধর্ষিত হয় দেবরের কাছে ভাবিরা। কথা বলেন ঠিক কিনা? এগুলো আমাদেরকে মেনটেন করতে হবে।